পাশে বড় একটা নিম গাছ রয়েছে, এটাই উঠেছে একটা বুনো ধুদুল, বা যাকে আমরা নেলুয়া বলি। তো আমি একদিন পেড়েছি খাবো বলে, বলি রান্না করে খাওয়া যায়, এগুলো কিনতে পাওয়া যায় বাজারে। মা বলছিলেন যে এগুলো খাওয়া যাবে না, তো আমি প্রথমে কেটে একটু গালে নিয়ে টেস্ট করে দেখছিলাম। আমি জুম করে দেখাই, এই যে নেলুয়া হয়ে আছে। তো এগুলো যে কি পরিমাণে তেতো, আর এমনিতেই জলে শিকড় হয়ে এখানে হয়ে আছে জঙ্গলিভাবে। দেখুন অদ্ভুত একটা জিনিস, পুরো নিম গাছ একদম ধরে নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইভটি সবাই শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক করবেন। Thank you.